শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধন আমাদের নেতা জননেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পদ কেন্দ্রীয় কমিটি কর্তৃক স্থগিত করার প্রতিবাদে আমাদের এই মানববন্ধনে আমরা আজকে সফলভাবে আমরা মানববন্ধন সম্পন্ন করেছি। এবং আমি এইটুকুই বলবো, আমার নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী একটা বৎসর জেলে কিভাবে কেটেছেন সেটা জানি আমরা। ওনাকে আবার যাবজ্জীবন সাজা করিয়েছেন। সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দিয়েছেন মিথ্যা মামলায়। ওনার ছেলেকে আট মাস সেই আয়নাঘরের মধ্যে রেখে দেওয়া হয়েছিল, গুম করে ফেলা হয়েছে।
বাংলাদেশের পরিস্থিতি ছিল একরকম ফেসিবাদের, কিন্তু সত্যিকার যদি বাকশাল যদি বলা হয়, বাকশালের কায়েম হয়েছিল এই রাউজানে। এই রাউজানের মাটি ও মানুষ এই বাকশালীদের এই চরম অত্যাচার, অনাচার এবং এবং তাদের নিষ্ঠুর বলিতে আজকে এই রাউজানে নয় নম্বর ওয়ার্ড থেকে শুরু করে রাউজান পৌরবাসী এবং সমগ্র রাউজান থানা সাধারণ মানুষ আজকে যদি দুঃখের সাথে বলতে হয়, এই ফেসিবাদের নির্যাতনে যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমান পরিবারের যদি ক্ষতি হয়, এরপরের যদি কোনো ক্ষতি হয়ে থাকে, তাহলে আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পরিবার।